আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে তো আমরা আমাদের বাসায় নেই, মেয়ের অনেক দিন ধরে ইচ্ছে এক্সাম শেষ হলে তার খালামণির বাসায় একদিন থাকতে হবে, তাই চলে আসলাম আপুর বাসায়। আর এসেই দেখেন পেছনের সাইডে এত সুন্দর করমচা হয়েছে, গাছ পাকা করমচা নিয়ে খেতে বসেছি আমি, মানহা আর হচ্ছে তার বোন। আসলে এই টক টক করমচাগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়, আর কিছু কিছু করমচা তো অনেক মিষ্টি হয়। আর আমি বেছে বেছে দেখছিলাম কোনগুলো মিষ্টি একটু বেশি, ওগুলোই আমি খাচ্ছিলাম আর কি। আর এই যে কালারটা একটু শ্যুট করার চেষ্টা করছিলাম, একেবারেই আসছিল না, একটু ঝাপসা ঝাপসা লাগছিল। যাই হোক, কেমন লাগছে দেখেন তো। কারা কারা আমার মতো এরকম করমচা খেতে পারেন একদম লবণ দিয়ে। আর মানহা আর তার বোন গিয়ে আমাদের জন্য কি নিয়ে এসেছে দেখুন তো, পাঁচমিশালি আচার, তারপর হচ্ছে এখানে গুজমি, এগুলা হচ্ছে এই সাইডে পাওয়া যায়। আচার খেতে খেতে দুই বোন গল্প করছিল যে আজকে আমি তোমাকে সাজিয়ে দেব, কারণ হচ্ছে আমি অনেকগুলো মেকআপ আইটেম নিয়েছি অনলাইন থেকে, আজকে তোমাকে সাজাবো। তো মানহা বলছিল সাজাবে যখন আমাকে তুমি বউ সাজিয়ে দাও। আজকে আপনাদের জন্য একটা চমক থাকছে, মানহাকে বউ সাজিয়েছে তার বোন। আসলে আমার কাছে ভালোই লেগেছে, দেখে তো মনে হচ্ছিল মেয়ের মনে হয় সত্যিকারের বিয়েটাই হয়ে যাচ্ছে, কি বলেন? মেয়ে বাচ্চারা যখন সাজে আসলে তখন বুকের মধ্যে একটা অন্যরকম ফিলিং চলে আসে যে আসলে বড় হলে তো অবশ্যই মেয়েকে বিদায় দিতে হবে। যাই হোক, এই যে দেখেন তারা কিন্তু অলরেডি এখানে সাজগোজ শুরু করেছে। এখানে যতগুলো মেকআপ আইটেম ছিল ওগুলো সব নতুন সে নিয়ে এসেছে অনলাইন থেকে। আসলে মাঝে মধ্যে যখন একটু বিভিন্ন পার্টি থাকে বা ভালো কোনো ওকেশন থাকে তখন সাজতে হয়, তাই সে নিয়েছে। বাট সে কিন্তু নর্মালি সাজে না, আর এনেছে যেহেতু মেয়েকে সাজাচ্ছে এই আর কি। সাথেই থাকবেন তার সাজগোজ দেখার জন্য।
মেয়েকে কিন্তু অনেক যুদ্ধ করে তার বোন সাজিয়েছে। আসলে সে সাজতে সাজতে এতটাই দুষ্টুমানি করছিল যে তাকে সাজানোই যাচ্ছিল না। যাই হোক, কমপ্লিট হলো সাজ। কেমন লাগছে দেখেন তো, সে তো অনেক খুশি। মেয়েকে সাজানোর পর এখানে কিছু গহনা পরানো হচ্ছিল। আসলে আমার কাছেও ভালো লাগছিল, তাই আমি বসে বসে দেখছিলাম। আর নিজের জন্য একটা গহনা সিলেক্ট করলাম একটু হাতে পরার জন্য। এই যে মেয়েকে তার বোন সীতাহার পরিয়ে দিচ্ছে সাইড দিয়ে। আর এই যে মেয়েও কিন্তু সুন্দরভাবে এখন গহনাগুলো পরতেছে। আর আমি এ পাশ দিয়ে যে দেখেন এই চোরটা পরেছি, কেমন লাগছে বলেন তো? আসলে এগুলো অনেক আগের, এগুলো হচ্ছে ওর খালামণি। যাই হোক, মেয়ের সাজ কমপ্লিট। আর ভিডিওটি করে ফেলেছে তার বোন, আমি কিন্তু এডিট করিনি। কেমন লাগলো বলেন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।